রাতভর টানা বৃষ্টিতে কার্যত ভেসে গেল পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। জলমগ্ন হয়ে পড়েছে স্বাস্থ্যকেন্দ্রের প্রায় প্রতিটি বিভাগই। স্বাস্থ্যকেন্দ্র চত্বর দিয়ে নদীর মতো জল বয়ে যাচ্ছে। এই অবস্থায় চরম ভোগান্তিতে পড়েছেন রোগী, তাদের আত্মীয় স্বজন, চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। শুক্রবার সকালে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে দেখা যায় চতুর্দিকে জল থই থই অবস্থা। আউটডোর, ইনডোর সর্বত্রই জলে ভেসে গিয়েছে।
বৃষ্টি হয়েছে, জল একদম পুরো ভর্তি এখানে হসপিটালে। আর শিশু বাচ্চাদেরকে নিয়ে সব বসে আছে, খাটের উপরে, বেডের উপরে আছে, নামতে নামতে পারছে না, পুরো সব উপরেই আছে, পুরো জল।
পুরো হসপিটালে জলে জল।
আপনি যান দেখুন, শিশু বাচ্চারা আছে, সব হসপিটাল ভর্তি জল থেকে।
এতদিন এরকম বৃষ্টি দেখেছেন?
না, কোনো দিন আমরা এরকম দেখি না, এটা প্রথমবার এত হসপিটালে জল হলো, এটা প্রথমবার।
আপনার নাম?
মোহাম্মদ চাঁদ।
অবস্থা।
পুরো জলে জল।
হুম, খুব জল, খুব।
পুরো জল থেকে ভর্তি আছে।
কতটা বৃষ্টি হয়েছে রাতে?
অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে।
অনেক, সারা রাত বৃষ্টি হয়েছে।
পুরো জল, পুরো হসপিটালের মধ্যে জল।
হ্যাঁ, একদম পুরো, হ্যাঁ হ্যাঁ, পুরো জল।
আপনার নাম?
জ্যোৎস্না দেবী সরকার।
আপনি কি পেশেন্ট?
না।
ভেতরে দেখে নিন গিয়ে, কালকে রাতে অনেক জল ঢুকেছে।
পরিষেবা এখন ঠিক একইভাবে চলছে?
হুম, আছি তো ডিউটিতে।
কিন্তু ক্ষয়ক্ষতি কিছু হয়েছে কি এই জলের জন্য?
না।